হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলেন আপনাদেরকে আজকে ঘুরে দেখাই হযরত শাহজালাল মাজার সিলেট। আমরা এখন ভেতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে একটা কূপ। স্থানীয় ওখানকার মানুষের কাছে জানতে পারলাম এখানে নাকি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু এই পানি দিয়ে উজু করতেন, এই পানিটা ব্যবহার করতেন। এই জন্য ওনারা এটাকে ওনার স্মৃতি হিসেবে এটা চতুর্পাশে বেড়া দিয়ে এটাকে ধরে রেখেছেন। পাশে একটা পুকুর আছে, সুন্দর অনেক দেখতে। যারা ঘুরতে যায় ওখানে, এখানে অনেকেই সময় কাটায়। আসলে প্রচুর মানুষ যায় ওখানে, আমরাও গেছিলাম। অনেক মানুষেরই আনাগোনা। এখানে একটা মহিলাদের নামাজের স্থান আছে। ওইটা হচ্ছে আপনার মেইন গেট, ওইটা দিয়ে মানুষ প্রবেশ করে ওই পাশ দিয়েই। এখানে একটি দান বাক্স আছে, একটি না অনেকগুলোই আছে, কারণ এখানে মানুষ মূলত দান করার জন্য যায়। বিভিন্ন অনেকে মানত করে, যদি এগুলো করা ঠিক না, তারপর অনেক সহজ সরল মানুষ আছে এগুলো বিশ্বাস করে, বিভিন্ন রকমের মানত করে এবং মানত পূরণ করার জন্য অনেকে অনেক কিছু দেয়, টাকা পয়সা, অনেকে গরু ছাগল, যে যেটা মানত করে আর কি। এখানে আমরা একটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছি। সুন্দর না জায়গাটা? তো মানত করার জন্য না, আপনারা ঘুরে আসতে পারেন এমনি। যে অনেকগুলো পায়রা এখানে খাবার খাচ্ছে, আমার এই দৃশ্যটা অনেক ভালো লেগেছে। অসংখ্য পায়রা এখানে, কি সুন্দর করে সবাই একসাথে খাচ্ছে।
ওই যে উপরে চালায় আবার অনেক পায়রা দেখতে পাচ্ছি, অনেকে আবার খায় উড়ে উড়ে পালাচ্ছে। ভালো লাগছে এটা আমার। যেটা বলতেছিলাম, আপনারা এটাকে দর্শন করতে যাবেন, কিন্তু কোনো মানত করার জন্য নয়, কারণ এটা ঠিক না। অবশ্যই মানত করার জন্য যাবেন না। আমি জানি না এখানে কোথায় কি আছে বা কি, তবে আমি পুরোটাই ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য, বা আমিও যা যা দেখেছি তাই আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে অনেক হোটেল আছে, অনেক দোকান আছে। এটা হচ্ছে মেইন গেট, এটা দিয়ে মানুষ প্রবেশ করে। প্রচন্ড রৌদ্র ছিল ওই দিন, মানুষ অনেকে ছাতা নিয়ে গেছে, অনেকে এমনি গেছে। আপনারাও দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। এই হচ্ছে আমার আজকে ভিডিও। আর আমার অনেক ঠান্ডা লেগেছে, এই অবস্থায় ভয়েস দিচ্ছি, কেউ হাসবেন না প্লিজ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর অবশ্যই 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু, কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমার চ্যানেলটিকে অনেক উপরে নিয়ে যাবে। তাই সবার কাছে আমার অনুরোধ, প্লিজ আমার আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।